আসসালামু আলাইকুম সবাইকে, my easy recipes চ্যানেলে আপনাদের welcome জানাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার দেওয়ার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আজকে নিয়ে এসেছি আমড়া রেসিপি, চলুন শুরু করা যাক। প্রথমেই 20টি মাঝারি সাইজের আমড়া ছিলে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, আমি 20টি দিয়েই করছি। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ছিলে নিয়েছি। এরপর এগুলোকে আমি এইভাবে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে একটি হাঁড়ি নিয়ে নেব, যেখানে আমি আচারটা তৈরি করব। এখানে আমি 1 কাপ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। চুলায় যেহেতু বানাবো সেক্ষেত্রে তেলের এত প্রয়োজন নেই। এরপর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর দিয়ে দেব 4টা লাল মরিচ। এরপর দিয়ে দেব 1 কাপ রসুন বাটা। এরপর এগুলো ভালোভাবে নেড়ে 2-1 মিনিটের জন্য কষিয়ে নেব। সবসময় কিন্তু এভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন এক পর্যায়ে এভাবে উপরে তেলটা উঠে আসবে, আর সেই সময় এখানে দিয়ে দেব সরিষা বাটা। সরিষা বাটাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে 2-1 মিনিটের মতো। এরপর দিয়ে দেব 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ থেকে একটু কম দিয়ে দেব হলুদের গুঁড়ো। এরপর 1 চা চামচ দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে এগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর আগে কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। এখানে আমি 2 চা চামচ থেকে একটু বেশি পরিমাণে লবণ দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এরপর এগুলো আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব কেটে রাখা আমড়াগুলো। কেটে রাখা আমড়াগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেব, যাতে আমড়ার গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। এরপর দিয়ে দেব চিনি। আমি এখানে 1 কাপ মতো চিনি দিয়েছি। আপনারা আপনাদের আমড়ার স্বাদ অনুযায়ী, আপনার যদি বেশি টক হয় তাহলে চিনি আরেকটু লাগতে পারে। আপনাদের আমড়া কতটুকু টক কিংবা কতটুকু মিষ্টি তার উপর ভিত্তি করে চিনিটা দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 5টা রসুনের কোয়া। দিয়ে দেব চিলি ফ্লেক্স।
দেখতে পাচ্ছেন আমড়াগুলো কিন্তু একটু হালকা সেদ্ধ হয়ে এসেছে। সে পর্যায়ে কিন্তু আমি এগুলো চিলি ফ্লেক্স এবং রসুন ওগুলো দিয়েছি। এরপর যখন চিনিটা গলে পানিটা একদম উপরে উঠে যাবে সে পর্যায়ে দিয়ে দেব 1/5 কাপের মতো ভিনেগার। ভিনেগারটা না দিলে কিন্তু আচার সংরক্ষণ করা যাবে না। এরপর দেখতে পাচ্ছেন আমি কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা খোলার পর দেখতে পাচ্ছেন এগুলো একদমই গলে গলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়া। এটা কিন্তু নামানোর আগেই দিতে হবে। পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে সব উল্টে পাল্টে নিচ্ছি। এরপর 2 মিনিট পর নামিয়ে নেব। আমড়ার আচারগুলো আপনারা চাইলে কাচের জারে কিংবা অন্য কোনো বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। এটা কিন্তু এখন সংরক্ষণ করা যাবে। দেখতে পেলেন কত সহজে আমড়ার আচার বানিয়ে ফেলা যায়। আমার ভিডিও দেখে আপনারাও বানিয়ে নিতে পারেন খুব সহজেই আমড়ার আচার। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এরপর কোন নতুন ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।